ধন্যবাদ আপনাকে। শুধু আমাদের বিশ্বাস যে বেগম জিয়া অতি দ্রুত সুস্থ হয়ে উঠবেন এবং শুধু আমাদের বিশ্বাস না, সারা বাংলাদেশের মানুষের বিশ্বাস যে বেগম জিয়া সুস্থ হবে এবং আমাদের মাঝে ফিরে আসবেন, আবার রাজনীতিতে সক্রিয় হবেন, এটা আমরা বিশ্বাস করি। এই মুহূর্তে বেগম জিয়া অসুস্থ। আমাদের ডাক্তার, বিভিন্ন ডাক্তার এবং যারা কথা বলেছে তারা বলেছে আস্তে আস্তে উনি সুস্থ হয়ে উঠবেন এবং সুস্থ হওয়া কিছুটা উন্নতি হলেই তাকে বিদেশে চিকিৎসা নেওয়ার জন্য।
শুনছিলেন আসলে বেগম জিয়ার আরেকটা বিষয় দেশবাসী জানতে চান যে বা তাকে বেগম জিয়াকে কখন নেওয়া হবে বিদেশে। আসলে অবস্থা অতটা উন্নত কিন্তু এখনো হয় নাই, যতটুকু কিন্তু আমরা হাসপাতাল কর্তৃপক্ষের হাসপাতালের বিভিন্ন সূত্রে জেনে আপনাদের জানালাম। যদি তারা আনুষ্ঠানিকভাবে যখনই ব্রিফিং করবে যে অবস্থা একটু উন্নতি হয়েছে, অবস্থা উন্নতি হলেই কিন্তু বেগম জিয়াকে বিদেশে নেওয়ার জন্য প্রস্তুতি কিন্তু সমস্ত প্রস্তুতি কিন্তু শেষ হয়েছে ইতিমধ্যে। একটু অবস্থার উন্নতি হলেই কিন্তু বেগম জিয়াকে নেওয়ার জন্য চেষ্টা চালানো হবে। এটা কিন্তু আমরা জেনেছি এবং সেই পর্যায়ে কিন্তু এখন পর্যন্ত নাই এমনি যে অবস্থা যতটুকু আমরা জেনেছি হয়তো একটু অপরিবর্তিত রয়েছে। বিএনপির যেই নির্ভরযোগ্য সূত্র মেডিকেল টিম তারা বলেছে অপরিবর্তিত রয়েছে, কিন্তু আমরা একটু জানতে পেরেছি যে কিছুটা ভালো রয়েছে আগের চেয়ে, কিছুটা ভালো রয়েছে। এই কিছুটা ভালো বলতে এখন হয়তো তিনি তিনি মুখে খাবার খেয়েছেন বা কথা বলেছেন, এটা <clears throat> কেউ দেখে এসে বলেছেন। তো আমরা সেই হিসেবে বলেছি একটু ভালো। আসলে ভালোটা বলতে পারবে বিশেষজ্ঞ দল এবং ডাক্তাররা, তারাই আসলে ভালো বলতে পারবেন যে কতটুকু ভালো রয়েছেন। তো এই মুহূর্তে দেখেন যে নেতাকর্মীরা কিন্তু রয়েছেন, ভিড় করছেন এবং বিভিন্ন ধরনের প্লে কার্ডও কিন্তু আমরা তাদের হাতে কিন্তু দেখেছি, বিভিন্ন নেতাকর্মীদের হাতে।
আমার নাম মোহাম্মদ আব্দুল চৌধুরী। আমি বুড়িচং উপজেলা কৃষক দলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক এবং রাজাপুর ইউনিয়নের সিনিয়র সহসভাপতি পদে বর্তমানে রানিং কমিটিতে আছি।
আপনাদের তো আসতে মানা করা হয়েছে।
মানা করেছি, ঠিক আছে। আমি একজন প্রতিবন্ধী, অর্থাৎ হলো মোবাইলে তো আর আমি টাকা ফুরানোর ক্ষমতা নাই, অর্থাৎ হাসপাতালের সামনে আছি, কিছু টাকা খরচ করে যে আমার নেত্রী সুস্থ হলো না না হলো খবরটা জানার জন্য। মনে তো মানে না, অনেক বছর 17 বছর রাজপথ আন্দোলন সংগ্রাম করেছি এবং কি আমি 27 দিন জেল খাটিয়েছি এবং একটা বক্তৃতা কাছে সরার দুদিন যেদিন টেস্টটা ভাঙে পড়ে ওই দিনকে আমার উপরে অনেক লোক পড়ছে, ওই দিনকে আমি একটা বক্তৃতার কারণে 27 দিন জেল খাটছি। কে বা কারা নিয়ে আমার গুম করে রাখছিল, এই গুমের কারণে আমার 11 দিন বাদ দিছে, কিন্তু আমার সহধর্মিনী মারা গেছে। আজকে 4 বছর আমার 6টা মেয়ে তুইও আমি এই দলের জন্য অনেক ত্যাগ স্বীকার করে এই পর্যন্ত কষ্ট করে আসছি, কিন্তু আমাদের বুড়িচং উপজেলার সিনিয়র নেতারা কয়েকদিন আগে আমার সাংগঠনিক সম্পাদক একজন প্রার্থী আলাপ পরিষদে আমাকে ওই প্রার্থীটাও দেয় না, তারা চালাহি করে নির্বাচনটা বানচাল কইরা এমনকি আমাকে সদস্য করলো না মণ্ডল কমিটি থেকে।
এখানে দেখছিলেন যে একজন কথা বলছেন, একজন প্রতিবন্ধী, উনি এসেছেন খালেদা জিয়ার সুস্থতার জন্য দোয়া করতে। তো আসলে এখানে কিন্তু আসার জন্য বললাম নিষেধ করা হয়েছে, তারপরেও কিন্তু উনি এসে মিডিয়ার মাধ্যমে ওনার অভিব্যক্তি জানাচ্ছেন।
কত কাছে আমাদের কুমিল্লা জেলা উপজেলা বর্তমানে সভাপতি মিজানুর রহমান সাহেব এবং কুমিল্লা 5 হাজী জসিমউদ্দিন জসিম ভাই এবং বর্তমানে ধানের শীষের প্রতীক পেয়েছে, তারা দুইজনে মিললে আমি একজন প্রতিবন্ধী।
দেশবাসীকে কিন্তু
যখন আমি
ভিতর থেকে দিয়ে রাখি, তাই না?
লাইভের উপরে গেছে।
হুম।
তখন তাই দিচ্ছে নি।
হ্যাঁ, আমাদের দিলাম। সরাসরি এভার কেয়ার হাসপাতালের গেট থেকে দেখছিলেন আপনারা সরাসরি খালেদা জিয়ার, বেগম খালেদা জিয়ার সর্বশেষ শারীরিক পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম। তো খালেদা জিয়ার মেডিকেল বোর্ড রয়েছে, সেই মেডিকেল বোর্ড কিন্তু বলেছে অবস্থা অপরিবর্তিত রয়েছে। অবস্থা গত 3 দিন আগে খালেদা জিয়া এভার কেয়ার হসপিটালে ভর্তি হন। সেই এভার কেয়ার হসপিটালে ভর্তি হওয়ার পর দিন থেকেই তার অবস্থা অবনতি হতে থাকে এবং গতকালকের অবস্থা খুবই খারাপ হয় এবং আজকে পর্যন্ত তার অবস্থা অপরিবর্তিত বলে রয়েছে বলে আমাদেরকে যে মেডিকেল টিম রয়েছে, মেডিকেল বোর্ড রয়েছে খালেদা জিয়ার সেই বোর্ড কিন্তু আমাদেরকে জানিয়েছেন। তবে আমরা ভিতর থেকে একটু সূত্রে জানতে পেরেছি, আনঅফিসিয়াল সূত্রে জানতে পেরেছি খালেদা জিয়া তিনি কথা বলেছেন। এই সূত্র ধরেই কিন্তু আমরা বলার চেষ্টা করছি যে উনি হয়তো কিছুটা সুস্থ রয়েছেন বা আগের চেয়ে একটু ভালো হয়েছেন। তবে তার যে বোর্ড রয়েছে, বোর্ড কিন্তু আমাদের কিছুক্ষণ আগেও বলেছেন যে অবস্থা অপরিবর্তিত, মানে গতকালকে যেরকম অবস্থায় ছিল ঠিক সেই রকম অবস্থায় কিন্তু তিনি রয়েছেন বলে আমাদের জানানো হয়েছে। তবে এইখানে আসলে খবরটা এরকমই, আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, হসপিটালের গেট থেকে আমার কোনো কারো কিন্তু ভিতরে যাওয়ার অনুমতি নেই, কেবলমাত্র খালেদা জিয়ার যে মেডিকেল টিম রয়েছে সেই মেডিকেল টিম ছাড়া। তাদের মাধ্যমে কিন্তু খবর আমরা জানতে পারি এবং এইখানে যতটুকু খবর আসে ততটুকু খবর আমরা আপনাদেরকে জানিয়ে দিই। তো এই ছিল আসলে সর্বশেষ খবর এভার কেয়ার হাসপাতাল থেকে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার। তো আবার ঘন্টা খানেক পরে আপনাদেরকে লাইভে নিয়ে আসবো।